Yamuna ji to kari kari Radha Gori Gori. Yamuna ji to kari kari.
জয় রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। চলো বন্ধুরা, আজকে আমি গোপাল সোনাকে কি করে সেবা করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবার প্রথমে আমি গোপাল সোনাকে সুন্দর করে জামা খুলে নিয়েছি। এখন তোমাদের দেখালাম পর্দা খুলে কি করে আমি গোপাল সোনাকে বের করলাম। এখন সুন্দর করে গোপাল সোনাকে স্নান করিয়ে সুন্দর করে সেবা দেবো, দেখো তোমরা। আর আমার গোপাল সোনার মন্দিরের পর্দাটা আমি নিজের হাতে করেছি, কেমন হয়েছে তোমরা সবাই বলো কমেন্টে। দেখো আমি গোপাল সোনাকে এখন সুন্দর করে স্নান করিয়ে নেব। প্রথমে জল শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে সুন্দর করে জল দিয়ে, আজকে ঠান্ডা কম সেজন্য গোপাল সোনাকে ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গোলু সোনাকে সুন্দর করে গা মুছে নেব, দেখো তোমরা সবাই। আর ভিডিও স্কিপ না করে আমার ভিডিও দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন ভালো লাগে তোমরা সবাই কমেন্টে জানিও। আমার গোলু সোনাকে আজকে এই রানী কালারের জামাটা পরাচ্ছি, কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। দেখো আমার এই রানী কালারের জামাটা খুবই ভালো লাগে, সেজন্য গোলু সোনাকে। এবার সুন্দর করে মালাটা পরে নেব আমার গোলু সোনাকে, দেখো তোমরা সবাই। জয় রাধে। আমার গোপাল সোনাকে সাজানো কমপ্লিট হয়ে গেল। এখন সুন্দর করে গোলু সোনাকে সেবা দেবো, তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
এখন ফুল দিয়ে সুন্দর করে আমার গোপাল সোনার মন্দির সাজিয়ে নিচ্ছি, জবা ফুল। মা সরস্বতীকে ফুল দান করলাম। বাড়িতে যা আছে তা দিয়ে আমার গোলু সোনা সরস্বতী মাকে সেবা দিচ্ছি। তোমরা কেউ কিছু মনে করো না, কারণ আমার বাড়িতে আজকে কিছু নেই, সেজন্য গোলু সোনাকে কী খাওয়াবো ভেবে না পেরে সেজন্য দুপুরবেলা তো দোকান অফ থাকে, কী বলবো, সেজন্য গোলু সোনাকে আজকে এগুলো দিয়ে সেবা দিয়ে দিচ্ছি। কালকের থেকে সুন্দর করে আরও। এখন সুন্দর করে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিলাম। জল সঙ্গে জল ভরে নেব গোপাল সোনার জন্য, জল খাওয়ানোর জন্য।
আমার ভিডিওতে পা দেখা যাচ্ছে, কেউ অপরাধ মনে করবে না।
Krishna Krishna Hare Hare, Hare